পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, পাশাপাশি
জি।
ডক্টর আহমদ ইয়ার হুজুর কিবলার স্মরণে আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার?
আমি না তো, আমি আসলে তো
যেমন খুশি না বেজার? তো খুশি হওয়ার পরেও আমরা অনেক ভাই রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। আজকে দেখেন এমন এক নবীর আগমন, যে নবী যদি না আসতো আজকে আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না।
থাকলে শোনা যায় না তো।
তো সেই নবীর আগমনের নুরানি মাহফিলে আপনারা দাঁড়িয়ে আছেন, সৌন্দর্য কি রক্ষা হচ্ছে? সবাই নিজ দায়িত্বে বসে পড়ুন, ভলান্টিয়ার যারা আছেন সবাইকে কোশিশ করে বসিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান কানা নবী ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন।
দেইনি স্যার।
قال الله تعالى في كلام المجيد وفي فرقان الحميد في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
এটা জুম নাও, পিছনেটা দেখ, পিছনে আর সামনে নিয়ে দাও। আমি ধরি আরে না।
صل على سيدنا مولانا محمد وعلى آله. ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে সবাই, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলে সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল এলাকাবাসী যুব সমাজ গাউসিয়া কমিটি জিকরুল্লাহ ইসলামিয়া যুব কমিটির পক্ষ থেকে এত সুন্দর আয়োজন করেছি, অথচ মদিনা শরীফের মাধ্যমে যিনি শায়িত আছেন সেই মদিনা শরীফ সাজিয়েছেন আমার আল্লাহ। তো যে আল্লাহ মদিনা শরীফ সাজিয়েছেন, কত সুন্দর কত সুন্দর করে সাজিয়েছেন মদিনা শরীফ। যে মদিনা শরীফ গেলে শীতলটা জড়িয়ে যায়, ওই মদিনার মেহমান হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো আজকের এই মাহফিলটা হলো সেই মদিনাওয়ালার আগমন উপলক্ষে মাহফিল। কি উপলক্ষে? জোরে বলেন, কি উপলক্ষে? মদিনাওয়ালার আগমন উপলক্ষে মাহফিল। যেই মাহফিলে এই দুনিয়ার জমিনে শয়তান সবচেয়ে বেশি কান্না করেছে, যখন আমার আপনার পেয়ারা হাবিবের চরণ মোবারক জমিনে লেগেছিল, শয়তান ওই দিন সবচেয়ে বেশি কান্না করেছে, ঠিকই না? তো আজকের এই মিলাদুন নবীর মাসিউন নবীর মাহফিলে, দয়াল নবীজির আগমন উপলক্ষে মাহফিলে আমরা সবাই খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? একজন বেজার আছে, সে কে? জোরে বলেন, একজন বেজার আছে, সে কে? আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যখন আমাকে আপনাকে পাঠাবে, দুনিয়ার জমিনে যখন আল্লাহ আমাকে আপনাকে তৈরি করবে, আমি সরাসরি ভূমিকায় না গিয়ে সরাসরি আলোচনায় চলে গেলাম। সময় যেহেতু সংক্ষেপ, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। যখন আমাকে আপনাকে অর্থাৎ আদমকে যখন সৃষ্টি করলেন আল্লাহ, আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে সুম্মা সাওয়ারনাকুম, আল্লাহ রাব্বুল ইজ্জাত সুন্দর একটা আকৃতি দিয়েছেন আদমকে। জোরে বলে সুবহানাল্লাহ। সুম্মা সাওয়ারনাকুম, আল্লাহ বললেন ওয়ালাকাদ খালাকনাকুম, যখন আমি তোমাকে সৃষ্টি করলাম, সুম্মা সাওয়ারনাকুম, যখন তোমাকে সুন্দর একটা আকৃতি দেওয়া হলো, সুম্মা অতঃপর কুলনা, আমি বললাম লিল মালাইকা, ফেরেশতাদেরকে আমি হুকুম করলাম, উসজুদু লিল আদম, ও ফেরেশতারা, ও ফেরেশতারা তোমরা শোনো শোনো, আমি যে এত সুন্দর করে আদমকে সৃষ্টি করেছি, তোমরা আদমকে সেজদা করে দাও। ফাসাজুদু, আল্লাহ যখন বলেছে সাথে সাথে সেজদা করে দিলেন। সাথে সাথে সেজদা করে দেওয়ার পরে ফাসাজাদু, সমগ্র ফেরেশতারা সেজদা করে দিলেন, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ব্যতীত। কে করে নাই? জোরে বলেন, কে করে নাই?
লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সমগ্র ফেরেশতারা আল্লাহর হুকুম অনুযায়ী সেজদা করে দিলেন। একমাত্র মালাউন ইবলিস শয়তান সে সেজদা করল না। সে তখন ফেরেশতাদের সর্দার ছিলেন, মাতাব্বর ছিলেন, সকল ফেরেশতাদের সর্দার ছিলেন, তিনি সেজদা করলেন না। যখন উনি সেজদা করলেন না, এবার আল্লাহ রাব্বুল ইজ্জাত পরবর্তী আয়াতে ডেকে বলেন, ক্বালা মা মানাকা, তোমাকে কে মানা করেছে, তোমাকে কে নিষেধ করেছে? আল্লাহ তাসজুদা ইজ আমারতুকা, আল্লাহ যখন বলেছে সেজদা করো, সুজুদুল আদম, আল্লাহ যখন আদমকে বললেন সেজদা করার জন্য, তোমার এমন কোন প্রভু, তোমার এমন কোন লোক, কোন এমন প্রভু যে প্রভু তোমাকে নিষেধ করেছে সেজদা করতে, তুমি সেজদা করলে না। এবার দেখেন ইবলিস কেমন, ইবলিস আল্লাহর সাথে যুক্তি দাঁড় করিয়ে দিল, বলে নাউজুবিল্লাহ। ইবলিস আল্লাহর সাথে যুক্তি দাঁড় করে দিয়ে বলে, ক্বালা আনা খায়রুম মিনহু, ও আল্লাহ আদমের চেয়ে আমি তো উত্তম, আমি কিভাবে আদমকে সেজদা করব? এবার আল্লাহ জিজ্ঞেস করছে, ইবলিস তুমি যে বলছো আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম, কিভাবে উত্তম একটু বলো। এবার ইবলিস বলতেছে, আল্লাহ খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন মিন নার, আগুন দ্বারা, আর আগুনের ধর্ম হলো জেলে জেলে উপরের দিকে ওঠা। কি আগুনের ধর্ম কি করা? উপরের দিকে ওঠা। আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন, ওয়া খালাকতাহু, আর এই আদমকে আপনি সৃষ্টি করেছেন মিন তিন, মাটি দ্বারা। আল্লাহর কাছে সে যুক্তি দাঁড় করে দিল, আল্লাহ আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটি দ্বারা, আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা, কিন্তু আমাকে আপনি আগুন দ্বারা যে সৃষ্টি করলেন, আমার ধর্ম হলো উপরের দিকে ওঠা, আমি কিভাবে আদমকে সেজদা করি? আল্লাহ এবার রাগান্বিত হয়ে গেলেন। মূলত আল্লাহ আদমকে সেজদা করতে বলে নাই, আল্লাহর উদ্দেশ্য ছিল এই পৃথিবীর জমিনে যখন আদমকে সৃষ্টি করলেন আল্লাহ, আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল ইজ্জাত রূহকে ভিতরে পাঠাইলেন, যাও রূহ আদমের ভিতরে যাও। এবার আদমের ভিতরে রূহ গেলেন, রূহ যাওয়ার পরে দেখতেছে ভিতরটা অন্ধকার, অন্ধকার আচ্ছন্ন, অন্ধকার আচ্ছন্ন। আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ এত অন্ধকার আদমের ভিতরে, আমি মাটির ভিতরে কিভাবে থাকবো অন্ধকারে? এভাবে অনেক কথা। অবশেষে আল্লাহ রাব্বুল জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল জান্নাত থেকে আমার দয়াল নবীজির নূর মুবারক হযরত আদম আলাইহিস সালামের সিনাতে বসিয়ে দাও। আদম আলাইহিস সালামের সিনায় যখন আমার দয়াল নবীজির নূর মুবারক আসলো, আসার পরে এবার আদমকে ফেরেশতাদেরকে রূহকে বলল, রূহ তুমি আদমের ভিতরে যাও। আর রূহ বলছে, আল্লাহ ভিতরে একবার তো গেলাম, ভিতরে যে অন্ধকার দেখলাম এই অন্ধকারের ভিতরে থাকা সম্ভব না। বলছে এবার যাও ভিতরে। এবার যাওয়ার পরে আমার দয়াল নবীজির নূর মুবারক যখন আদম আলাইহিস সালামের সিনার ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, আর তার সিনাটা রূহটা থাকার জন্য এত সুন্দর জায়গা হয়ে গেল। এবার রূহ গিয়ার ভিতরে থেকে আসতে চায় নাই। তার মানে আল্লাহ বলছে, আমি আদমকে সেজদা করতে বলি নাই, এই আদমের মাধ্যমে আমার দয়াল নবীকে সেজদা করতে হুকুম করেছিলাম। আমরা আজকে দেখি, একটু সবাই খেয়াল করেন, আজকের প্রোগ্রাম কি ছিল, মাজিউন নবী কি ছিল, একটু জোরে বলে কি ছিল? মাজিউন নবী ও মিলাদুন নবী। আমার দয়াল নবী যখন আদম যখন অস্তিত্ব হয় নাই, তখন আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে যখন শেষ নবী যখন আসলেন, আসার পরে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমার দয়াল নবীজিকে দিয়ে সমাপ্ত ঘোষণা করে দিলেন, নবুয়তের দরজা বন্ধ করে দিলেন। তার মানে এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার হাবিবকে। হাবিবকে সৃষ্টি করার পরে দুনিয়ার জমিনে যে পাঠিয়েছেন, দুনিয়ার জমিনে যে আমার দয়াল নবী আগমন করেছেন, এই আগমনটা ছিল মিলাদ, অর্থাৎ মিলাদের মাধ্যমে মাজিউন নবীর সাথে সম্পর্ক রয়েছে। আবার আপনারা খুব সহজ ভাষায় বুঝতে পারেন, যখন আদম আলাইহিস সালামের সাথে যখন রূহ দেওয়া হলো, রূহ গিয়ে ফিরে আসলো। রূহ বলছে, আল্লাহ ভিতর তো অন্ধকার, কিভাবে থাকবো, থাকা তো সম্ভব না। আল্লাহ বলছে যাও না। এবার গিয়ে দেখে নূরে ঝলকাচ্ছে ভিতরটা, সুবহানাল্লাহ। তার মানে আদমকে সেজদা নয়, আল্লাহ প্রকৃত বলেছে আমার দয়াল নবীজির নূরকে তুমি সেজদা করো। এই উসজুদুলিল আদমের অর্থ ছিল, মানে ছিল তুমি আদমকে সেজদা করো। আদমকে সেজদা করার মধ্য দিয়ে আমার দয়াল নবীজির তাজিম হয়ে যায়। যখন এইভাবে আদম আলাইহিস সালামকে যখন সেজদা করলেন না, আল্লাহর সাথে যখন যুক্তি দাঁড় করিয়ে দিলেন, যুক্তি দাঁড় করানোর পরে আল্লাহ রব্বুল ইজ্জাত এবার মালাউনকে ডেকে ডেকে বলছে, ফাহাবিত ফাহাবিত, যাও তুমি বেরিয়ে যাও, মিনহা, এখান থেকে তুমি বেরিয়ে যাও। ফামা ইয়াকুনু লাকা, তুমি কি জানো তোমার এখানে থাকার কোনো অধিকার নেই। আনতা তাকাব্বারা ফিহা, এর ভিতরে অহংকারকারীর কোনো অধিকার নেই। আজকের আলোচনা থেকে শিখলাম দুনিয়ার জমিনে মানুষের ভিতরে কোনো অহংকার থাকা যাবে কিনা, ঠিক কি না? আল্লাহ তাআলা হুকুম করে বললেন, আনতা তাকাব্বারা ফিহা, এইখানে অহংকারের কোনো জায়গা নেই, তুমি এইখান থেকে বেরিয়ে যাও। ফাখরুজু ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি নিম্নগামীদের, তুমি হীনগামীদের, তুমি লানতকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেলা। এবার ফেরেশতা, এবারকার ফেরেশতা যিনি সর্দার ছিলেন মালাউন, তার মুখটা মলিন হয়ে গেল। মলিন হওয়ার পরে আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ, ক্বালা ফানকালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। ও আল্লাহ, আমি জানি আপনি উত্তম ইনসাফকারী, আপনার ইনসাফের সাথে দুনিয়ার কারোর সাথে তুলনা হয় না। আল্লাহ, দুনিয়ার কারোর প্রতি আপনি ব্যভিচার করেন না। আমি 600 বছর পর্যন্ত আপনি মালিকের গোলামি করেছি, দুনিয়ার জমিনে এমন কোনো জায়গা নেই আমি মালাউনের সেজদা হয় না, আমি সেজদা করেছি, আমি সেজদা দিয়েছি, আপনার গোলামি করেছি, আপনার ইবাদত করেছি। রব্বি কারীম, আজকে একটা ভুলের জন্য আপনি আমাকে খালি ফিরিয়ে দিয়েছেন, আপনি না উত্তম ইনসাফকারী। এবার আল্লাহ বলছে, তুমি কি চাও, কি চাও আমার কাছে বলো, তোমার চাওয়াটা কি আছে? তখন মালাউন সুন্দরভাবে প্রশ্ন করে দিলেন, আল্লাহ উনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুনা, ও আল্লাহ আমাকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দান করুন। কতটুকু পর্যন্ত? আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করুন। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিনা, যাও যাও যাও, তোমার এই সুযোগটা আমি দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি জীবিত থাকবা। এবার যখন এই সুযোগটা পাইলেন, আল্লাহ আরেকটি সুযোগ দেওয়া যায় কিনা? আল্লাহর কাছে বললেন, কি চাও, কি চাও? বলছে, আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও রব্বি কারীম মালিক মাওলা, আমি এই বান্দাদেরকে, আপনার বান্দাদেরকে আমি ডান দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, চতুর্পাশ থেকে আমি আপনার বান্দাকে আশ্বাসা দেব, প্ররোচনা দেব।
হাতে লো, এলইডি ঘুরাইয়া এই ব্যান্ডটা একটু স্পিডে নামা দিলে এটা ওজন দিকে ঘুরাই।
আল্লাহ বলছেন, যাও, তোমাকে এই সুযোগও দিয়ে দিলাম। এবার ফেরেশতা ডেকে বলছে, আল্লাহ, আদমদের মাধ্যমে আপনি অনেককে আপনার অন্তর্ভুক্ত পাবেন না, আপনার প্রতি কুফরি করবে, আমল করবে না, আমল থেকে ফিরিয়ে রাখবো।
তারপরে এমনি ভিডিও করছি। স্যার যেমনি কইছি এমনি ভাই, স্যার এমনি কইছে, স্যার কি পুরোটা পুরোটা নিত না, এমনি তো হইছে এটা। ভাই পুরো স্পিকার ইয়া ই দিয়া এলইডি সবটা লইতে কইছে।
বলছে, ও ফেরেশতা শোনো শোনো, তুমি কিছুক্ষণ আগেও ফেরেশতাদের সর্দার ছিলে, এখন তুমি মালাউন শয়তান।
পুরো মাথা লইতে কইছে। এলইডি পুরোটা না আরে হইছে তো যাস না।
তুমি শোনো শোনো, তুমি আমার কাছ থেকে হুকুম চেয়েছো, তুমি আমার কাছ থেকে সুযোগ চেয়েছো, আমি তোমাকে সুযোগ দিয়েছি, কিয়ামত পর্যন্ত তোমার জন্য সুযোগ আছে, কিয়ামত পর্যন্ত তুমি হায়াত পাবে, সুযোগ চেয়েছো দিয়েছি। তুমি চেয়েছো আমার বান্দার সামনের দিক থেকে আসওয়াসা দেবে, আমি সুযোগ দিয়েছি। তুমি চেয়েছো আমার বান্দাকে পিছনের দিক থেকে আসওয়াসা দেবে, আমি সুযোগ দিয়েছি। তুমি চেয়েছো সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আমার বান্দাকে আসওয়াসা দেবে, আমি আল্লাহ তোমাকে সুযোগ করে দিলাম। এবার তুমি আমাকে বলছো আমি যেন জান্নাত আরো কমিয়ে জাহান্নামের সংখ্যা আরো বাড়িয়ে দেই। তুমি একবার শোনো শোনো, আমার যে বান্দা তুমি সামনের দিক থেকে ওয়াসওয়াসা দেবে, পিছের দিক থেকে ওয়াসওয়াসা দেবে, সামনের দিক পিছনের দিক ডানে বামে চতুর্পাশ থেকে ওয়াসওয়াসা দেবে। বান্দা তুমি একবারও বলো না আমি উপর থেকে ওয়াসওয়াসা দেব, তুমি একবারও বলো না নিচের থেকে ওয়াসওয়াসা দেবে।
তুমি ওই সাদা বাইকটা ধরো, বডিটা ধরো।
তোমার প্ররোচনায় পরে যদি আমার কোনো বান্দা গুনাহ করতে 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 নিজের নফসটাকে শেষ করে দেয়, নিজেই যদি শেষ হয়ে যায়, যখন তার ভিতরে অনুতপ্ত হবে, হায় আমি গুনাহ করে ফেলেছি, আমি পাপ করে ফেলেছি, রব্বি কারীম আমার কি উপায় হবে? আমার বান্দা যখন এইভাবে আমার কাছে আকুতি করবে, রাতের অন্ধকারে দুই রাকাত নামাজ পড়ে আমার কাছে জীবনের গুনার কথা মনে করে চোখের পানি ছেড়ে দেবে, আমি আল্লাহ আমার বান্দার পিছনের গুনাহগুলোকে মাফ করে দেব।
কালার ঠিক আছে তো, সমস্যা হইতো না তো? কালার ঠিক আছে তো? ইয়ো আপনার এই লেভেল একটু বাইরে রয়েছে গা, বাইরে হইলে কমাইও। সমস্যা নাই, কালার ঠিক আছে তো?
বনি ইসরায়েলের যুগে একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
যদি কালার ঠিক না থাকতো তাহলে
যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, জমিনে ফসল ফলে না, সবাই অবাক, হায় হায় জমিনে ফসল পড়তেছে না, জমিন পেটে যাচ্ছে রৌদ্রের কারণে, জমিন পেটে দুই ভাগ হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, ফসলও পড়তেছে না। সবাই মুসা আলাইহিস সালামের কাছে গেছে, গিয়ে বলছে, ও মুসা, আপনি তো আল্লাহ তাআলার পয়গাম্বর।
ঠিক আছে, ঠিক আছে। তুমি হেতারে ক্যামেরার মাথা ক্লোজার দিকে দিলে তোমার পুরোটাই মাথা আই গেল।
ঈসা নবীর কাছে গেলেন, ঈসা নবীর কাছে গিয়ে সবাই ফরিয়াদ করলেন, ও ঈসা, আল্লাহ তো আপনি তো আল্লাহর পয়গাম্বর, দীর্ঘদিন যাবত আমাদের এখানে বৃষ্টি হয় নাই, দীর্ঘদিন আমাদের সমাজে আমাদের দেশে বৃষ্টি হয় নাই, বৃষ্টি না হওয়ার কারণে দুর্ভিক্ষের কারণে জমিনটা ফেটে গেছে, ফসল ফলতেছে না, আমরা তো না খেয়ে মরে যাব, আপনি একটু দোয়া করেন।
তুমি এটা দিয়ে চাও, মোবাইলটা থাকলে তো তো হইতো না। কিতা কিতা কর এই জায়গাটা একটু মাথাটা ক্লোজার দিয়ে করলে একটা মোবাইলটা হাতে লাগে একটু কর কর মোবাইলটা হাতে কর কর কর, তাহলে ভিডিও আপনি হাতে ধরে না বাইক ক্যামেরা আমি ইয়াতে বাই হেরে
যখন এই কথা বললেন, মুসা আলাইহিস সালাম সবাইকে বললেন, তাহলে একটা কাজ করো, আমরা সবাই একসাথে হয়ে আল্লাহর কাছে দোয়া করি, রব্বি করিম আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে বৃষ্টি বর্ষণ করে দেন।
আর কর নি সমস্যা না, তার ধরো না, তোমার এটা কাব্য ধরো তোমার কাবে কি ধরবেন দুইটা ধরে আমি ইচ্ছা তোমার কাছে তোমার দুইবার ভিডিও করে না, তোমার কাছে না, এটা মাথায় একটু ইয়াতে ধর লাগে, কেলে বেশি পুরোটাই।
যখন এই কথাটা হলো, তখন সমগ্র বনি ইসরাইল একসাথে বসে গেলেন। সমগ্র বনি ইসরাইল একসাথে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদের প্রতি বেজার হয়ে গিয়েছ, আল্লাহ তুমি যদি মাফ না করো কার দরবারে যাব? একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, হায় বৃষ্টি হচ্ছে না। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ডেকে ডেকে বলছে, আল্লাহ আমি না আপনার বন্ধু, আল্লাহ আমি না আপনার কালাম, ও আল্লাহ আপনি আমাকে লাঞ্ছিত করেন না। বনি ইসরায়েলের এত মানুষের মাঝে আমরা দোয়া করছি, আল্লাহ আজকে 3 দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না, ও রব্বি কারীম আজকে 3 দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না, আল্লাহ আমাদেরকে একটা সুযোগ করে দেও না, আমাদের প্রতি কঠোর হয়ে যেও না। এবার গায়েবী ভাবে আওয়াজ আসলো, ও মুসা শোনো শোনো, আমি তোমাদের দোয়াকে তোমাকে অপমান করতে চাই নাই, এই তোমার বনি ইসরায়েলের 70